তাহলে আপনারা জাতীয় নির্বাচনে জিতবেন, আপনাদের তো ভালো হলো, আপনাদের ভালো হলো তো, বিএনপির খারাপ মানে তো আপনাদের ভালো।
হ্যাঁ না, তাহলে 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 লাভটা কি হচ্ছে? না আচ্ছা ঠিক আছে, আমরা গেলাম না, মনে করেন ৮ দল গেল না, ৮ আচ্ছা ঠিক আছে, ৮ জেন
আপনার বিএনপি এত শুভাকাঙ্ক্ষী কেন? আমি ঠিক সেটা বুঝলাম না। আমি বুঝলাম না বিএনপির স্বার্থ আপনি এত কেন দেখেন? মায়ের চেয়ে মাসির দরদ বেশি হওয়া তো ভালো না।
ডক্টর মান্নান
জি বাংলাদেশকে নতুন করে দেখতে চায়।
জি,
এই যে আমার ভাই জাহিদ ভাই কয়েক তো রান্না করে খাওয়ায়, কয়বার ভাবির কাপড় চোপড় মানে রেডি করে দেয়।
সেটা দিয়ে আপনি কর্ম ঘন্টা আপনি কমাই দেন, আপনি না না কেন আপনি পুরুষ এটা ইনভলভ করবেন?
আপনি বলেন তাহলে ৬ মাসের মাতৃত্বকালীন ছুটি ক্যান্সেল করার জন্য প্রস্তাব দেন। না না, আপনি আপনি শোনেন, আপনার সময় আপনি বলেন, আমাকে বলতে দেন।
আপনি একটা নারী যাতে তার, আমি একটা শেষ করি।
বিএনপি যেটা বোঝাতে চাচ্ছে যে আগামী দিনে যদি বাংলাদেশে গণভোটটা আগে হয়ে যায়, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হয়, সেক্ষেত্রে তাদের যে কমিটমেন্ট দেওয়া আছে এখানে, যদিও এই কমিটমেন্টের ভিতরে তাদের সিগনেচার আছে, কিন্তু সেই কমিটমেন্ট তারা বাস্তবায়ন করবে কি করবে না, যত বেশি এটা নিয়ে তারা বার্গেনিংয়ে যাচ্ছে তত সন্দেহের জায়গা আরও তীব্র হচ্ছে, তীব্র থেকে তীব্র হচ্ছে। আপনি গণভোট চাচ্ছেন, মেনে নেন, গণভোট করে ভোট করে নেন, তো সমস্যা কি? গণভোট হওয়ার সাথেই তো এটা আইনি পরিণত হয়ে কালকে থেকেই এটা কার্যকারী হচ্ছে না, পরবর্তী সংসদেই তো এটার পরবর্তী এক্সিকিউশনগুলো হবে।
তাহলে ভাই আগে কেন লাগছে?
হ্যাঁ, তা আমি বলছি, আমি আগে হলে তো আপনার কোনো প্রবলেম নেই আপনার।
না আগে কেন লাগবে? না না না, আমি একটা জিনিস, আমি আপনাকে একটা প্রশ্ন করি ভাই, একটা প্রশ্ন করি ভাই, একটা প্রশ্ন করি ভাই।
হ্যাঁ, আগে কেন হবে এটা, এই প্রশ্নটাই উত্তর দিচ্ছি।
না না না, আমি তার আগে একটা প্রশ্ন করি। আপনি অলরেডি বলেছেন যে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে, নভেম্বরে ধরলাম গণভোট হলো, জুলাই সনদ পাশ হলো, তো পরের নির্বাচনে এই জুলাই সনদ পাশের কি কি প্রভাব পড়বে আমাকে একটু বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, দেখেন আপনি নিজেই বলেছেন এবং বিএনপি, আমরা সবাই উচ্চ কক্ষের জন্য অপেক্ষা করছি, তাই না?
জি জি,
তাহলে উচ্চ কক্ষ কনফার্ম হয়ে গেল, 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কনফার্ম হয়ে গেল। দলীয় প্রধান, সরকার প্রধান, না, এটা অবশ্যই প্রভাব পড়বে।
তো নির্বাচনের উপরে কি প্রভাব পড়বে, কি প্রভাব পড়বে একটু শুনতে চাই, শুনতে চাই, আমাকে একটু বুঝিয়ে বলুন।
মানুষ এটা তখন নিশ্চিত হবে যে বিএনপি ক্ষমতায় যেয়ে কি করতে পারবে না।
এগুলো পরিবর্তন করতে পারবে না।
এই এগ্রিমেন্ট, এই গণভোটকে বাইপাস করে বিএনপি এই সংস্কারকে বাধাগ্রস্ত করতে পারবে না। মূলত 96-এ বিএনপির সেই মাগুরার সবচেয়ে পচা নির্বাচনের মাধ্যম দিয়ে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। সেই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু 173 দিন হরতাল করে বহু অর্থনৈতিক ক্ষতি করে এই বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠিত করেছিল। বিএনপি তো দিতে বাধ্য হয়েছিল। সেই জায়গায় এসে বিএনপির পরে তো মানুষ ভরসা করতে পারছে না। এক কথায় আমার কাছে কথা হচ্ছে, যেটা আমার আগে করার সুযোগ আছে সেটা আমি হ্যাঙ্গিং রেখে আপনি কেন মানুষের ভিতরে, আমি মনে করি বিএনপি বরঞ্চ যত বেশি গণভোটে ডিলে করবে, বিএনপির প্রতি মানুষের সন্দেহের তীর তত বেশি বাড়বে, আমি মনে করি।
না ভালো তো, তাহলে আপনারা জাতীয় নির্বাচনে জিতবেন, আপনাদের তো ভালো হলো, আপনাদের ভালো হলো তো, বিএনপির খারাপ মানে তো আপনাদের ভালো।
হ্যাঁ, না, তাহলে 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 লাভটা কি হচ্ছে? না আচ্ছা ঠিক আছে, আমরা গেলাম না, মনে করেন ৮ দল গেল না, ৮ আচ্ছা ঠিক আছে, ৮
আপনার বিএনপি এত শুভাকাঙ্ক্ষী কেন? আমি ঠিক সেটা বুঝলাম না। আমি বুঝলাম না বিএনপির স্বার্থ আপনি এত কেন দেখেন? মায়ের চেয়ে মাসির দরদ বেশি হওয়া তো ভালো না।
না, আপনি তো অনেক বড় বিএনপির বুদ্ধিদাতা ভাই, তো আপনি তো অনেক মাসির চেয়ে বেশি পুরাণ।
জি জি বলুন। জি আমি ভাই এক সেকেন্ড, আমি কিন্তু ভাই, আমি যদি জামাত হতাম আমি চাইতাম বিএনপি ডুবুক, বিএনপি ডুবুক।
শোনেন, হ্যাঁ হ্যাঁ, শোনেন শোনেন, আপনি আপনার অনেকগুলো বিষয় নিয়ে তো আপনারা প্রেডিক্ট করেছেন জীবনে, সব হিসাব নিকাশ কিন্তু উল্টে গেছে, সব হিসাব ঠিক নাই, ডাকসু জাকসু রাকসু চাকসু বহু কিছুই পাল্টে গেছে।
আগামী নির্বাচনেও কি সব হিসেব উল্টে যাবে ডক্টর মান্নান?
জেন জি বাংলাদেশকে নতুন করে দেখতে চায়।
জি,
আমি আরেকটা কথা বলতে চাই, রাষ্ট্রের টাকা অপচয় বলেছেন, বিএনপি দুইবার বাংলাদেশে গণভোট করেছে, রাষ্ট্রের টাকা অপচয় হবে না, বরঞ্চ একদিনের চাঁদাবাজির টাকায় বাংলাদেশে কি করা সম্ভব, গণভোট করা সম্ভব। এত পরিমাণ চাঁদাবাজি হয়, শুধু ঢাকা শহরের টাকাই হয়, এটা সম্ভব।
চাঁদাবাজি কারা করছে?
কারা করে A to Z বাংলাদেশের মানুষের কাছে অনলাইনে ছেড়ে দেন। আপনি জাহিদ ভাই, মানুষ কি উত্তর দেয়? জামাত ইসলামী তার অঙ্গ সংগঠন এবং জামাতের কোনো লোকজন বাংলাদেশের কোথাও চাঁদাবাজি, সন্ত্রাস, মাস্তানি, মাদক এইগুলোর সাথে জড়িত নেই, কোথাও তার কোনো প্রমাণ নেই। এবং ক্ষমতায় থেকে মন্ত্রিত্ব পেয়ে কোনো জায়গায় একটি টাকার দুর্নীতি করেছে, দুর্নীতির সাথে মানে জামাতের কোনো সম্পর্ক নেই। খালি কারা করে, এটা বিদেশিরা এসে করে যায় না এদেশেরই লোকরা করে, এগুলো মানুষ জানে। নাম বলে খালি খালি দূরত্ব তৈরি করার দরকার নেই। নারীর প্রতি অসম্মান করেছেন আমার আপা নিজেই। একজন নারী যখন মা হয়, তার সন্তানকে লালন পালন, তার স্বামীর টেক কেয়ার থেকে শুরু করে পুরো সংসারের ইন্টারনালটা আপনি যতই বলেন না কেন, এই যে আমার ভাই জাহিদ ভাই কয়েক তো রান্না করে খাওয়ায়, কয়বার ভাবির কাপড় চোপড় মানে রেডি করে দেয় না।
সেটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আমি যেটা বলছি, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সে একটা ইন্টারনাল ম্যানেজমেন্টে বড় ধরনের সন্তান লালন পালন থেকে একটা বড় টাইম দেয়, তার প্রতি না সবার দায়িত্ব, কিন্তু আমি তো করছি না।
সেটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ বলেন। এটা কি শুধু নারীর দায়িত্ব? একটা সন্তানের প্রতি শুধু মায়ের দায়িত্ব? সন্তানের প্রতি শুধু মায়ের দায়িত্ব?
আমাকে বলতে দেন,
সন্তানের প্রতি একজন মায়ের যে দায়িত্ব, একজন পিতারও সেই দায়িত্ব।
একজন পিতারও দায়িত্ব, একজন পিতারও দায়িত্ব, কিন্তু ইয়েস আমি
তো আপনি কেন এই কথাটা বলবেন? আপনি কেন পুরুষের কর্ম, আপনি একজন পুরুষের কর্ম ঘন্টা আপনি কমাই দেন, আপনি না না কেন আপনি পুরুষেরটা ইনভলভ করবেন?
শোনেন, আপনি বলেন তাহলে 6 মাসের মাতৃত্বকালীন ছুটি ক্যান্সেল করার জন্য প্রস্তাব দেন। না না, আপনি আপনি শোনেন, আপনার সময় আপনি বলেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আপনার সময় আপনি বলেন, আপনি নোট নেন, আমি নোট নিয়েছি, আপনি নোট নেন প্লিজ।
আপনি একটা নারী যাতে তার, আমি একটা শেষ করিনি, একজন নারী যেন তার, হ্যাঁ আপনি কথা বলেন, শেষ করেন, শেষ করেন, আমি এটার পর আমি
আপনারা কি তাহলে
আচ্ছা জি,
উত্তরটা দেব, ঠিক আছে?
আমাকে বলবেন যে একজন পুরুষকে একজন
না, এটি যেটি বড় অভিযোগ যে এখানে আসলে নারীদের কল্যাণের চাইতে নারী ভোট নেওয়ার একটা কৌশল।
নো নো, এটা নারীর প্রতি বরঞ্চ এহসান, এটাকে এহসান বলা হয়, সে তার আদল করে সে এহসান করবে। দ্বিতীয় কথা হচ্ছে একজন নারী তো 6 মাসের মাতৃত্বকালীন ছুটি পায়, তাহলে এটা কি আপনি ডিসক্রিমিনেশন বলবেন? একজন পুরুষ কি এই সন্তান লালন পালনে কোনো অবদান রাখে না? তো পিতৃত্বকালীন ছুটিটা কোথায়?
আছে আছে, এটা
তো দিবেন,
তাহলে না
আলাপ হচ্ছে
সেটা দিবেন, সেটা
না না,
না, এটা
এনশিওর করবেন,
তাহলে আপনি এত
আলাপ হচ্ছে না, এটা আলাপ হচ্ছে
হ্যাঁ সেটা এনশিওর করতে হবে আমাদের, হ্যাঁ ডেফিনেটলি করতে হবে, অবশ্যই করতে হবে।
না না, আপনারা তাহলে ওখানে ইকুয়াল করে দেন, তা তো প্রস্তাব করতে পারবেন না। আপনি পুরুষের, আপনারা দাবি করেন, আপনাদের ইশতেহারে নিয়ে আসেন যে একজন পুরুষকেও,
কেন পারবো না? কেন পারবো না? আমাদের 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 দল থেকে বলা হয়েছে যে নারীরা তাদের কর্ম
এই যে আপা আবার বলছেন, আমি কি করে ঠেকাবো
না, এটা ভাই ভাই শেষ করুক আসলে।
সংস্থান জায়গায় প্রত্যেকটা
আচ্ছা, আমরা শেষ করি, মান্নান
না?
অফিস আদালতে আমরা চাইল্ড
ভাই শেষ করি, আমরা বিরতি দিব, বিরতির পরে এসে শুনবো। জি
আচ্ছা আপনি বলেন।
কেয়ার স্থাপন করব। আমরা কিভাবে একজন নারী তার মানে কর্মক্ষেত্রে মানে যথাযথভাবে তার মানে ভূমিকা রাখতে পারে, তার জন্য সেই পরিবেশটা তার অনুযোগী করে তুলব। এটাই হচ্ছে নারীর প্রতি সম্মান প্রদর্শন। আপনি নারীকে কিভাবে কারিগরি শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে নারীকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবেন, সেটা বিএনপির ভাবনায় তারেক রহমান বলেছেন, সেটা আপনাদের ভাবনায় না।
বিএনপির ভাবনায় এগুলো নাই।
আপনারা নারীদেরকে ঘরের ভিতর আটকে রাখতে চান, ঠিক আছে?
বিএনপি হচ্ছে লুটপাটে বিশ্বাসী একটা দল। আপনি বিএনপির আমলে সবচেয়ে বেশি বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে।
আপনারা নারীদেরকে ঘরের ভিতরে আটকে রাখতে চান এবং নারীদের প্রতি যে অসম্মানজনক বক্তব্য দিচ্ছেন, এটা আগামী দিনের রাজনীতিতে কেন, আগামী দিনে প্রত্যেকটা শিশুরা কিন্তু আপনাদের প্রতি একটা অসম্মান প্রদর্শন করবে, ঠিক আছে?
এইগুলো বস্তা পচা কথা মানুষ খায় না। আপনি আমার টাইমে কথা বলতেছেন, প্লিজ। অনেকক্ষণ বলছেন তো, এবার একটু থামেন।
আমি আমার ইসে আমি ডিটেলস তুলে ধরবো
না, ডিটেলসই তো বললেন, আর কি বলবেন?
হ্যাঁ, ডক্টর মান্নান
আপনি তো আমার টাইমটাই নিলেন
আপনাকে তো।
বিএনপির গ্রাসরুটের একটা বড় অংশ চাঁদাবাজির সাথে যুক্ত, আমি জানি, এবং ভাই যেটা বললেন বিএনপি স্বীকৃতিও দিচ্ছে, তারা ৭,০০০ বহিষ্কার করেছে এবং এরপরে এগুলো বন্ধ হয়েছে পুরোপুরি, আমি তা মনে করি না, আছে, এটা আমি একমত, দ্বিমত করছি না। তো বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি সংস্কার চায় না, বিএনপি বা তারেক রহমান শেখ হাসিনা হইতে চায়, বলতেই পারেন যে উনি তো এটা এটা চায় না, উনি সব এটা চায়, এবং বলছেন জনগণ বিএনপির সাথে নাই, জনগণ জামাতের সাথে আছে, তাই তো ভাই বললেন এতক্ষণ। তো একটা নির্বাচন করে নোট অফ ডিসেন্ট টিসেন্ট সহই হোক, ভাইদের তো নোট অফ ডিসেন্ট নাই, ওনারা তো জিতবেন নির্বাচনে শিওর, ওনাদের সব সৎ মানুষ আছেন, ওনারা বিএনপির সমান চাঁদাবাজি করছেন, আমি এটা মানিও, এটাও সত্য কথা, একেবারেই করছেন না তা না, কিন্তু এত করছেন না, মানি। তো ওনাদের তো সবই ওনাদের পক্ষে, ওনারা সংস্কার চান, ওনারা সব কিছু সুন্দর মতো চান, ওনাদের সাথে ইসলাম আছে, সব কিছুর প্রতি ওনারা তো নির্বাচনে জিততে যাচ্ছেন, জিতে ওনারা যা যা করতে চান সব করে ফেলবেন, তখন সহজ তো পথ। তো বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে সংস্কার মানলো কি মানলো না, কি আসলো গেল, বিএনপি 50 সিট পায় কিনা আমি আলোচনা শুনে সেইটাই ধারণা করছি। তো বিএনপিকে নিয়ে এত টেনশন কেন? Am I wrong? জনগণ যদি আপনার সাথে আসে, আপনি জবাব দেন ভাই, আপনি দিবেন।
না। আমি ছোট্ট আপনাকে একটু ইয়ে করতেছি,
জনগণ যদি জি জি জি
প্রশ্ন করতে চান,
সংস্কারবিহীন বিজয় আমরা চাই না, এটাই হচ্ছে বড় বড় ইয়ে আর কি।
না, আপনারা বিজয়ী হোক না, আপনারা বিজয়ী হোক, আপনারা তো জিতবেন নির্বাচনে।
না, আমরা জিতবো, আমরা এটা গ্যারান্টি দিচ্ছি না, এটা বলছি না।
বিএনপির অবস্থা খুব খারাপ, আপনি বললেন জনগণ আপনাদের সাথে আছে, চারটা ছাত্র সংসদে জিতেছেন আপনারা,
আমরা কিন্তু বিএনপির বিরুদ্ধে বলছি না, এই জাহিদ ভাই এই জায়গাটা বিএনপির বিরুদ্ধে বলছি না, আমরা বলছি যে সংস্কারটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ
হইতে হবে।
আপনারা করুন। এই জন্য বলছি, আমি একটু বলি, বিএনপির কাছেও সংস্কার অগুরুত্বপূর্ণ না।
নির্বাচনের আগে।
পার্থক্যটা কোন জায়গায় জানেন? বিএনপিকে জামাতের সংস্কার মেনে নিতে হবে, জামাত যা চায় বা এনসিপি যা চায় বা জামাতকেও বিএনপি যা চায়।
না, চাওয়াটা তো ঐক্যমত হয়েছে,
না না, ঐক্যমত হয় নাই, ঐক্যমত হয় নাই, হয়েছে নোট অফ ডিসেন্ট সহ। আমি এটা খুব খুঁটিনাটি, আমি না না এটা হয় নাই।
হ্যাঁ, মেজরিটি দিয়ে এটা ইয়ে হয়েছে। ফখরুল সাহেব কি বললেন? বললেন যা মামলা আছে আমরা আসলে সব উডো করে নেব।
উনি ওনার লোকাল ইউনিয়নের কথা বলেছেন।
না, লোকাল উনি বিএনপির মহাসচিব, উনি ইউনিয়নে যেয়ে বলবে, গ্রামে যেয়ে বলবে, পাড়ায় যেয়ে বলবে, ঘরের ভিতরে বলবে, এটাও তো মানুষ নিউজ করবে নাকি?
বিএনপি কি প্রতিবাদ দিয়েছে যে এটা বিএনপির বক্তব্য না, বা বিএনপি এটা মানে না, এটা বিএনপির স্টার না?
উনি নিজে আবার এটি সংশোধন করে ব্যাখ্যা দিয়েছেন যে
তার মানে হচ্ছে আসলে বেসামাল হয়ে গেলে হঠাৎ করে কি কায়দায়, কোন কায়দায় ফখরুল সাহেব নিজেও চিন্তা করতেছেন যে ঠাকুর এই ইয়েতে ঠাকুরগাঁও উনি জিতবেন কিনা। দেলোয়ার হোসেন সাঈদী শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল বাংলাদেশের সবচেয়ে বেশি নির্যাতিত ছাত্রনেতা, যাকে সবচেয়ে বেশি দিন রিমান্ডে নির্যাতন করা হয়েছে। তার যে জনপ্রিয়তা, এখন উনি আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘরে তোলার জন্য, বুঝতে পেরেছেন, এগুলো আবল তাবল বলতেছেন, বলছে ফুলের টোকাও লাগবে না, আমরা আসলে আপনারা নিরাপদে থাকবেন। আমাদের সালাউদ্দিন ভাই অনেক মানে সচেতন মানুষ, উনি তো মদিনার ইসলাম, হিফাজতের ইসলামের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন, তাই না? আবার বলছেন যে আমরা ধর্ম কে ব্যবহার করব না। বিএনপির বহু লোক মানে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন, জিয়াউর রহমানকে খলিফাতুল্লাহ বলছেন এবং নেতার নাম বলতে হলে ওযু করা লাগবে, এরকম কথাও তো বলছেন। জামাত ইসলামীর নারীরা যারা জামাত ইসলামী করে, নারীদের ভিতরে আমাদের 43% নারী নেতৃত্ব রয়েছে, আলাদা প্যারালাল সংগঠন রয়েছে জামাতের।
কয়জনকে নির্বাচনে নমিনেশন দিলেন, কতজনকে নমিনেশন দিলেন, কতজনকে একটু শুনি ভাইয়া,
শোনেন একটু, এই যে একটু ওয়েট ওয়েট, সবই দেখবেন, দেখবেন না কেন?
নমিনেশনটা একটু বলেন।
আমরা সব কার্ড যদি এখনই দেখাই দিই তো বাকি থাকবে কি?
ও
একটু ওয়েট করেন না।
ট্রাম্প কার্ড আছে
আপনি আপনি আপনার সময় বলেন, আপনার আমাকে আর ভিতরে বলেন না।
না, আমাদের একটু জানার দরকার তো ভাই।
দেখেন, অবশ্যই জানবেন। আমি বলি জামাতের যত নারীরা চাকরি করে, আমার ওয়াইফ ইউনিভার্সিটির teacher, assistant professor, International Islamic University Chittagong, job করছে। আমার ফ্যামিলিতে আমার বোন টিচার, তা আমাদের ফ্যামিলিগুলো তো ইসলাম ওরিয়েন্টেড এবং বহু মানুষ এখানে চাকরি করছে। জামাতের যত নারীরা চাকরি করে, জব করে, এটা এত পার্সেন্টেজ মনে হয় বিএনপিতে নাই, মানে সক্রিয় জামাত করা, সক্রিয় বিএনপি করা। দ্বিতীয় হচ্ছে অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা থেকে বিরত থেকেও যে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা যায়, চাকরি করা যায়, ব্যবসা করা যায়, তার একটা নজির জামাত ইসলামের ভিতরে রয়েছে। আমাদের নারীরা বুটিক্সের কাজ করে, তাদের পণ্য বাজারজাত করা হয় এবং সেগুলো বাজারে বিক্রি হচ্ছে। তারা খাবার মানে খাবারের রন্ধন শিল্প থেকে তারা মার্কেটে এটা বাজারজাত করে তাদের এগুলো চলতেছে এবং তাদের এগুলো রয়েছে।
ডক্টর মান্নান, আমাদের দেশের নারী, সব দলের নারীরাই সম্মানীয় এবং তারা সম্মান নিয়েই রাজনীতি করেন বাংলাদেশে।
আমরা উদ্যোক্তা তৈরি করে, নারী উদ্যোক্তা তৈরি করছি। দেখেন, নারী অবশ্যই সম্মান, নারীর সম্মান আছে বলে নারীর পায়ের নিচে ইসলাম জান্নাত ঘোষণা করেছে। এই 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 মায়ের এই অধিকারটা ইসলামের কাছে সবচেয়ে বেশি নিরাপদ।